এর মুখোমুখি হয়েছেন ধর্মদা কেকে হাই স্কুলের প্রধান শিক্ষক গণপতি বিশ্বাস। গণপতি বাবু, স্টিং নিউজে আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের এই আজকের যে আয়োজন, সেই আয়োজনে আপনি এসেছেন, আমরা অত্যন্ত খুশি হয়েছি।
আপনাদের এই যে স্কুল, তার যে সার্ধশতবর্ষ উদযাপন হচ্ছে, আপনারা কিভাবে সেলিব্রেট করছেন? একটা 150 বছর একটা স্কুল, তার বয়স এবং অনেক তার ইতিহাস রয়েছে, অনেক অবদান রয়েছে এলাকার শিক্ষার মান উন্নয়ন বা শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। খুব পুরানো একটা স্কুল, তো কিভাবে উদযাপন করছেন?
খুব ভালো প্রশ্ন, ধন্যবাদ আপনাকে। আসলে 150 বছর অর্থাৎ সার্ধশতবর্ষ শুধুমাত্র একটা সংখ্যা নয়, এই সার্ধশতবর্ষের সাথে জড়িয়ে আছে অসংখ্য অগণিত মানুষ যারা দেশ বিদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তাদের আবেগ। যখন আমরা এই ভাবনাটা ভাবি যে আমাদের বিদ্যালয় ধর্মদা কালীকৃষ্ণ উচ্চ বিদ্যালয় 150 তম বর্ষে পদার্পণ করছে, তখন থেকে আমরা পরিকল্পনা করি এই দিনটিকে, এই ঐতিহাসিক দিনটাকে আমরা স্মরণীয় করে রাখব। এবং এই মহৎ কাজে এটা একটা বড় আয়োজনের প্রয়োজন। সেই আয়োজনে আহ্বান জানিয়েছিলাম বিদ্যালয়ের সমস্ত প্রাক্তনীদের। হয়তো সমস্ত বললাম, কিন্তু হয়তো আমরা সবার কাছে পৌঁছতে পারিনি, কারণ সেই 150 বছর ধরে যত
কিন্তু যাদের কাছে পৌঁছতে পারেননি, যারা হয়তো দেশের বা বিশ্বের বিভিন্ন প্রান্তে আছেন, তাদের কাছে আপনার স্টিং নিউজের মাধ্যমে কি বার্তা?
তাদের যারা আজকে ফিজিক্যালি নেই, তারা অন্তর দিয়ে মন দিয়ে তারা আমার পাশে আছেন। তারা আমাকে বলতেই হবে যে তারা আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তাছাড়া তাদের যে এই আবেগ, তাদের যে উদ্দীপনা, এইটা আমাকে সাহস জুগিয়েছে আজকের এই আয়োজন করার জন্য। তো যারা আজকে বাইরে আছেন, এই চ্যানেলের মাধ্যমে তাদের কাছে আমি আমার স্কুলের তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমন্ত্রণ জানাবো, যখনই আপনারা সুযোগ পাবেন একবার বিদ্যালয় প্রাঙ্গণে আসবেন। এই বিদ্যালয় আপনাদের পুণ্যভূমি, এই বিদ্যালয় আমার পুণ্যভূমি।
আচ্ছা, আপনার স্কুলে কত স্টুডেন্ট আছে?
এখন 1035 আমার স্টুডেন্ট।
এটা কি কোয়েড স্কুল না?
অফিসিয়ালি এটা কোয়েড স্কুল, কিন্তু যেহেতু পাশেই একটা গার্লস স্কুল তৈরি হয়েছে, তাই এখানে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন এটা ঠিক করেছে যে মেয়েরা মেয়েদের স্কুলে পড়বে, ছেলেরা ছেলেদের স্কুলে।
যে সমস্ত ভলেন্টিয়ার বিদ্যালয়ে উপস্থিত আছো তারা মঞ্চের ডান দিকে।
তাই প্র্যাকটিক্যালি এখন Dharmada KK high school boys school, এখানে
আমি একটু বেশি সময় কথা বলছি।
মানে এখানে শুধু বয়সরাই পড়াশোনা করে?
কোনো মেয়ে নেই, কোনো ছাত্রীরা নেই।
ভলেন্টিয়ার।
তবে আমরা পরবর্তীতে যদি কখনো সিদ্ধান্ত হয় যে মেয়েদের নেওয়া হবে, সেক্ষেত্রে মেয়েদের পড়ার সুযোগ এখানে দেওয়া থাকবে।
কিন্তু সেটা আইনত সেটা রয়েছে, মানে আপনারা নিতে পারেন, ভর্তি নিতে পারেন,
হ্যাঁ, আইনের জায়গাটায় বাধা নেই, কারণ ধর্মদা কালীকৃষ্ণ হাই স্কুল একটা কোয়েড স্কুল।
বাধা নেই। আচ্ছা, কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত পড়ানো হয়?
এখানে ক্লাস 5 থেকে 12 পর্যন্ত পড়ানো হয়, একদম জেনারেল।
আচ্ছা, এখানে 11-12-এ কি কি সাবজেক্ট আছে, কোন কোন স্ট্রিমে পড়ানো হয়?
হ্যাঁ, শুধুমাত্র আর্টস বিষয়ে পড়ানো হয়। আমি প্রধান শিক্ষক হিসাবে যোগদান করার পরে চেষ্টা করেছিলাম যে এখানে সায়েন্স স্ট্রিমটা আনার, কিন্তু দুর্ভাগ্যবশত সমস্ত আয়োজন করা সত্ত্বেও, অফিসিয়াল যে সমস্ত অ্যারেঞ্জমেন্ট দরকার সেগুলো করা সত্ত্বেও এই কোভিড বাধা হয়ে দাঁড়ায়। তারপরে আর এগোয়নি। ইতিমধ্যে শিক্ষকের একটা শর্টেজ রয়েছে, তাই আমরা
11-12-এ কি কি সাবজেক্ট রয়েছে,
বর্তমানে আর্টস আছে, আমরা সায়েন্সটা দ্বিতীয় করলাম।
সাবজেক্ট গুলো কি কি সাবজেক্ট পড়ানো হয়?
সাবজেক্টের রয়েছে, যেমন বাংলা, ইংলিশ তো রয়েছে কমন সাবজেক্ট, হিস্ট্রি রয়েছে, জিওগ্রাফি রয়েছে, পল সায়েন্স রয়েছে, এনভায়রনমেন্টাল সায়েন্স রয়েছে, ফিলসফি আছে, সংস্কৃত আছে।
আচ্ছা, কতজন শিক্ষক অশিক্ষক কর্মী আছে?
মোটামুটি আর্টস এখানে আমার শিক্ষক 24 জন শিক্ষক, শিক্ষাকর্মী বর্তমানে নেই। আর আমার পার্শ্ব শিক্ষকেরা রয়েছে, অশিক্ষক কর্মী এখন আছে, সরকারিভাবে আর নেই, আমরা নিজেরা সেটাকে ব্যবস্থা করেছি।
অশিক্ষক কর্মী? আচ্ছা
এখন আমাদের যা ভ্যাকেন্সি আছে গ্রুপ ডি, সেগুলো ভ্যাকেন্ট রয়েছে। আর আমরা লোকালি যে
আচ্ছা, এই কতটা জমি জুড়ে এই স্কুলটা, কতটা জমি জুড়ে রয়েছে এই স্কুলটা?
এটা অন্তত 10 বিঘা জমি হবে, 10 বিঘা জমি রয়েছে।
আচ্ছা, বিল্ডিং কটা রয়েছে?
বিল্ডিং চারিদিকে তিনতলা বিল্ডিং ঘেরা, একদম আমাদের যা প্রয়োজন সাফিসিয়েন্ট। তবে
আচ্ছা, পড়াশোনার ক্ষেত্রে কতটা উন্নত বলতে?
পড়াশোনার ক্ষেত্রে বা ধর্মদা কালীকৃষ্ণ বিদ্যালয় একটা ঐতিহ্যপূর্ণ স্কুল এবং তার সেই ঐতিহ্যটা আজও আমরা ধরে রাখতে পেরেছি। প্রতি বছর যথেষ্ট সুনামের সঙ্গে ছেলেরা এখান থেকে কৃতকার্য হয় এবং পরবর্তী জীবনে তারা বিভিন্ন জায়গাতে খুব সুনামের সঙ্গে তারা সাফল্যের
বিতর্ক প্রতিযোগিতা আন্তঃবিদ্যালয় বিকেল 3টে শুরু হবে।
আপনার স্কুলে কি কালচারাল
সঙ্গে কাজ করে।
বিভিন্ন বিদ্যালয় থেকে যে সমস্ত
অ্যাক্টিভিটি, স্পোর্টস অ্যাক্টিভিটি এগুলো রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
ছাত্রছাত্রী বা শিক্ষক শিক্ষিকা রয়েছে
আমাদের এখানকার বাচ্চারা যেমন রাজ্যে খেলতে যায়, আমার এখানকার বাচ্চারা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন রকম কো কারিকুলার অ্যাক্টিভিটি তাদের দারুণ দক্ষতা প্রদর্শন করে এবং আমাদের প্রশিক্ষক রয়েছেন।
যারা বিতর্কে অংশগ্রহণ করবে তাদের নামটা আমাদের বিশ্বজিৎ তালুকদার মহাশয়, আমাদের বিদ্যালয়ের শিক্ষক, আপনারা বিশ্বজিৎ তালুকদার মহাশয়ের সঙ্গে যোগাযোগ করে
মানে কদিন এই অনুষ্ঠান চলবে, কদিন ধরে চলবে, কি কি অনুষ্ঠান
হ্যাঁ,
পড়ার তারিখ
রেখেছেন?
অনুষ্ঠান যেহেতু 150 বছর, এই জন্য এবং 150 বছরটা পূর্ণ হয়েছে 2024-এ, এই জন্য আমরা একেবারে 24-এর শেষ তারিখটা আমরা নিয়েছিলাম যাতে ওই বছরটাকে ছুঁয়ে থাকার জন্য।
লিখিয়ে দেবেন। আমরা ঠিক 3টের সময় আন্তঃবিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতা শুরু করব।
তো সেদিন আমরা মশাল দৌড়ের মাধ্যমে আমাদের এই যে সার্ধ শতবর্ষ উদযাপন সেটা শুরু হয়েছিল।
এখন বিজ্ঞান মডেল প্রদর্শনী।
তারপরে এখানে এসে রক্তদান শিবির হয়েছিল, রক্তদান শিবিরের আয়োজন ছিল।
যে ডেমনস্ট্রেশনটা চলছে, একই সঙ্গে আবৃত্তি প্রতিযোগিতা চলছে।
আচ্ছা, রক্তদান কারা, সেখানে রক্তদান কারা করল?
রক্তদান করেছে প্রাক্তনীরা, ভীষণ উদ্দীপনা ছিল, সময়ের একটু অসুবিধা ছিল, ওই জন্য আমরা 40 জনের রক্ত নিতে পেরেছিলাম।
আমাদের বিদ্যালয়ের ছাত্রদের উদ্যোগে যেখানে পুষ্পবৃক্ষ সঙ্গে অঙ্কন,
এই 40 জনের মধ্যে আমার শিক্ষক শিক্ষিকা ছিলেন প্রায় 8-10 জন।
চিত্র এবং আলোকচিত্র প্রতিযোগিতা যেটা হয়েছে, তার সঙ্গে সঙ্গে এক্সিবিশনটা হচ্ছে,
তবে সময়ের অভাবে আরো যারা আগ্রহী ছিলেন প্রাক্তনীরা, তাদের নেওয়া যায়নি, কারণ
আচ্ছা,
প্রদর্শনী
ব্লাডটা ব্যাংকে পাঠানোটা একটা
আর
আমাদের সেই
ব্যবস্থা থাকে।
কি কি অনুষ্ঠান রেখেছে?
উদ্যোগে হয়েছে।
এইবার আমরা 4 তারিখে আমাদের এখানে
যারা এখানে উপস্থিত আছে প্রত্যেককে আমরা এই প্রদর্শনী ঘুরে দেখার অনুরোধ রাখছি।
ডিস্ট্রিক্ট 4টে সাব ডিভিশন নিয়ে আমাদের এখানে ছেলেদের ভলি হয়েছে, ইন্টার ডিস্ট্রিক্ট যে ভলিটা।
চিত্র আলোকচিত্র প্রদর্শনী যে ঘরটায় হয়েছে আমাদের মঞ্চের ঠিক ডান দিকে, আপনারা চিত্র প্রদর্শনী
তারপরে আমরা ওই দিনই বিকালের দিকে উইমেন ভলি রেখেছিলাম, একটা প্রীতি ম্যাচ, সেখানে হুগলি জেলা জয়লাভ করেছিল।
দেখবেন, পুষ্প প্রদর্শনী দেখবেন,
এইবার এটা 4 তারিখের কথা বলছি।
আচ্ছা
তারপর 7 তারিখে আমাদের এখানে আয়োজন ছিল উইমেন ফুটবল টুর্নামেন্ট,
এই আশা রাখছি।
আচ্ছা
সেখানে অংশগ্রহণ করেছিল পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া।
আচ্ছা, স্কুলের কি নিজস্ব মানে মাঠ আছে, খেলার মাঠ আছে?
হ্যাঁ, স্কুলের নিজস্ব মাঠ নেই, এখানে জুবিলি ক্লাবের মাঠে ওটাকে আমরা ইউজ করি। এটা আমাদের একটা প্রয়োজন ভীষণ, যে স্কুল আছে, বিল্ডিং আছে।
আচ্ছা, আজকে আজকে কি প্রোগ্রাম রয়েছে?
আজকের দিনটা শুরু হয়েছে সকালে ম্যারাথনের মাধ্যমে। ম্যারাথনের পরে আমরা এখানে এসেছি, এখানে এসে উদ্বোধনী আনুষ্ঠানিক যে উদ্বোধন সেটা হয়েছে। এখানে বিশিষ্ট গুণীজন উপস্থিত ছিলেন, সাহিত্যিক তমাল বন্দ্যোপাধ্যায় ছিলেন, আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের ডিআই সাহেব ছিলেন, এআই সাহেব ছিলেন, এসআই সাহেব ছিলেন, এলাকার বিশিষ্ট মানুষ কনিষ্কবাবু ছিলেন, শ্যামল ভট্টাচার্য, গুণীজনেরা ছিলেন এবং প্রাক্তনীরা।
মানে গুণীজনেরা উপস্থিত ছিলেন। তারপরে এখানে আর কি কি মানে স্টুডেন্ট অ্যাক্টিভিটি কি কি রেখেছেন?
তারপরে স্টুডেন্টদের জন্য রাখা হয়েছে বসে আঁকো প্রতিযোগিতা, এবং সেখানে প্রায় 180 জন নাম দিয়েছে, একটা হিউজ সংখ্যক, মানে বেশ উদ্দীপনা আমাদের খুব ভালো লেগেছে।
আচ্ছা,
আর এখন এই মুহূর্তে চলছে আবৃত্তি প্রতিযোগিতা। তারপরে আমাদের মডেল এক্সিবিশনটা রয়েছে এবং
মডেল এক্সিবিশন,
বাবু মজুমদার বিদ্যালয়ের
ড্রয়িং
যারা ইয়ে করেছে, যারা অংশগ্রহণ করেছে, সত্যি মানে আমরা যতটা আশা করেছিলাম না তার চেয়ে অনেক বেশি সাড়া পেয়েছি আমরা।
শিক্ষক বাবু মজুমদার মহাশয়কে বলবো, অঙ্কন প্রতিযোগিতায় ফলাফল যদি হয়ে থাকে,
বিদ্যালয় কর্তৃপক্ষ ভীষণ খুশি এতে।
ড্রয়িং এক্সিবিশনও তো রয়েছে।
হ্যাঁ, ড্রয়িং এক্সিবিশন রয়েছে, ফ্লাওয়ার এক্সিবিশন রয়েছে।
এখানেও ফলাফলটা আমার কাছে পৌঁছে দিলে ভালো হয়।
আজকে আমাদের একটা দেয়াল পত্রিকা
আমি ওটাকে ঘোষণা করব।
উদ্বোধন করা হলো। তারপরে আমাদের
দেয়াল পত্রিকায় কারা লিখেছে সেখানে?
অঙ্কন প্রতিযোগিতা ফলাফল যদি
ছাত্ররা লিখেছে, শিক্ষক শিক্ষিকা লিখেছে।
আচ্ছা, আগামী কাল বা পরশু
মূলত
পাওয়া যায়,
কি কি?
এইবার আজকের শেষের দিকটাতে কালচারাল প্রোগ্রাম রয়েছে, নাচের প্রোগ্রাম রয়েছে, গানের প্রোগ্রাম রয়েছে।
বাবু মজুমদার মহাশয়কে বলছি আপনি অঙ্কন প্রতিযোগিতার ফলাফল
আজকের দিনটা মূলত যারা এখানকার শিল্পী, যারা বিভিন্ন জায়গাতে অনুষ্ঠান করে বেড়ায়, সেই অর্থে এখানে লোকালে অনুষ্ঠান করার সুযোগ হয় না, কিন্তু এরা প্রথিতযশা, এরা ভীষণভাবে খুব নামি এবং খুব গুণমান সম্পন্ন অনুষ্ঠান পরিবেশন করে থাকেন।
আমার কাছে পৌঁছে দেবেন।
আচ্ছা।
তাদের অনুষ্ঠানটা রাখা হয়েছে।
ধর্মদা কালীকৃষ্ণ উচ্চ বিদ্যালয় সার্ধশতবর্ষ উপলক্ষে যে সমস্ত গাড়ি চার চাকা এবং দু চাকা
এবার আগামীকাল আমাদের এরকম করে কালচারাল প্রোগ্রাম রয়েছে, তারপরে আরো কম্পিটিশন কিছু রয়েছে। তারপর সন্ধ্যার দিকে বাউল ফকির মনসুর ফকির সাহেব আসবেন,
আপনারা যুব সংঘের মাঠে ব্যবহার করবেন, তাই ছোট
লোপামুদ্রা আসছে।
লোপামুদ্রা আসবেন 11 তারিখে।
বিভিন্ন
আচ্ছা।
তো এইরকম সব আমরা একটা সম্পূর্ণ একটা অনুষ্ঠান উপহার দিতে চেয়েছি যারা প্রাক্তনী, মূলত তাদেরকে, এলাকাবাসী তো রয়েছেই, এলাকাবাসী, আমার ছাত্র, আমার শিক্ষক শিক্ষিকা, আমার শিক্ষাকর্মী বা প্রতিবেশী এলাকাবাসী যারা আছে প্রত্যেকের দারুণ সহযোগিতা পেয়েছি।
ড্রেস আপনারা মাঠে রাখবেন, তাদের জন্য কয়েকটা ফাঁকা রাখলে উপকৃত হবে। সবাই মিলে একটু সহযোগিতা করবেন আমাদের সাথে, এই অনুরোধ রাখছি।
তাদের উদ্দীপনা, তাদের সহযোগিতা আমাকে উৎসাহ দিয়েছে অনুষ্ঠান আয়োজন করতে। আশা করি সকলের অংশগ্রহণে, সকলের আন্তরিক প্রচেষ্টায় অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হবে।